এখন চলে এসেছি পাইকপাড়া বাজারে। প্রথম আমি এসেই আউটসাইডে তারকদার কাছে আসলাম। তারকদা, কি কি মাছ আছে তোমার কাছে একবার দেখিয়ে দাও।
খলসে আছে, ভালো কই, নয়না, শিঙি সব রকম আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো কত করে দিচ্ছ?
এগুলো ষাট টাকা সব।
মানে ছশো টাকা করে। আচ্ছা, ওই লোক দেখো মাপলার পরে কিরকম হাসি দিচ্ছে। আর তেলাপিয়া, আচ্ছা এই যে দেশি শিঙি, দেখুন দেশি শিঙি।
দেশি শিঙি আছে।
আচ্ছা কি মাছ নেওয়া যায় একবার বাজারটা ঘুরে দেখে নি, তারপরে তারপরে হবে। এই লোক তো খুব হাসি দিচ্ছে দেখছি, কি ব্যাপার এত হাসার কারণ? ও জিওল কই হচ্ছে হাসার কারণ, তাই তো? মায়া। আচ্ছা এইদিকে এইদিকেও দেখুন পুরো একদম সব জ্যান্ত। এই এই আউটসাইডটা পুরো জ্যান্ত মাছের সম্ভার, একদম ইছামতির কূলে। আর এইদিকে এইদিকে চলে আসতে হবে। এই বলছি কি মাছ খাওয়াবে বলো?
ওই খাওয়াবো, আছে।
হ্যাঁ কই খাবো না, ওই ওই জিওল, ওই ওই জালে জালে ধরা জিওল তোলো তোলো তোলো, ওই বড় বড়গুলো তোলো, বড় বড়গুলো তোলো। মাছ শোল মাছ, শোল আর শোল আর কি আছে ওর মধ্যে? উল্কো উল্কো। আচ্ছা কই তোলো তোলো তোলো, ওই ইয়েটা দিয়ে দিও, কাকলেটা দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ দাদার এক পিস দিয়ে নাও। কই চালু করো আমারটা, ওনারটা দিয়ে দাও, দিয়ে দাও, করো, দাও দাও তোলো। এ বলছে এই মাছ কি তুমি ধরো নাকি
হ্যাঁ, আমি নিজেই ধরতে মাছ।
নিজে? দাও। রয়না দিলে আবার রয়নার এত দাম? এ রয়না মাছের অত দাম নাকি?
সত্তর টাকা আশি টাকা আপনার দাম কম ধরবো বলিস তো।
অত মাছ দিও না, ওই রয়নাগুলো নামাও। কই তোলো, কই তোলো,
নয়না মাছের মাছ আছে।
কইগুলো দাও। হ্যাঁ হুম হুম হুম, আর তুলতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ও অনেক হয়ে গেছে, ওইটাই খেয়ে শেষ। এখনো মাছ নিতে হবে তো, কত মাছ খাওয়া যায়। তো বন্ধুরা দেশি মাছ নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো কেমন মাছগুলো হলো অবশ্যই বলবেন। একদম ইছামতির পাড় থেকে দেখুন, ওখান থেকে ধরছে আর বিক্রি করছে। ইছামতি দেখা যাচ্ছে না, ধরছে আর বিক্রি করছে।
পাঁচশো করে দিই তো দেবে না।
দাও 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 দাও, তোমার মন চাইছে বলে। এই এই লাল লাল জিওলটায় কি কোনো প্রবলেম আছে?
না না, এই নাও,
হুম
এই নাও, পাঁচশো আর মাপা লাগবে।
ঠিক আছে। দেখুন এটা হচ্ছে পাইকপাড়া বাজার, আমি দেখাতে পাচ্ছি একদম আউটসাইড। আমি প্রায়ই আসি এই বাজারে। আর দেশি মাছ খেতে হলে আসতে হবে কোথায়? পাইকপাড়া বাজারে। তাহলে ক পয়সা হলো?
ছশো টাকা করে দিবা, ছশো টাকা করে ধরো।
হ্যাঁ তিনশো। ঠিক আছে। এইদিকে দেখুন, এইদিকে হচ্ছে সব বাটা পোনা, ঠিক আছে, একদম সব জ্যান্ত জ্যান্ত জ্যান্ত। এই দেখুন সব।